পৃথিবী যখন কৃত্রিম বুদ্ধিমত্তা, মঙ্গল গ্রহে বসতি স্থাপন আর ফাইভ জি ইন্টারনেট নিয়ে মেতে আছে, ঠিক তখনই মানচিত্রের একটি জায়গায় সময় যেন থমকে দাঁড়িয়ে আছে উনিশশো পঞ্চাশের দশকে। সেখানে রাতের আকাশ মহাকাশ থেকে দেখলে মনে হয় এক বিশাল অন্ধকার গর্ত। সেই অন্ধকার গর্তের নাম উত্তর কোরিয়া। কল্পনা করুন এমন এক জীবনের কথা, যেখানে আপনার জন্মের মুহূর্তেই রাষ্ট্র নির্ধারণ করে দেয় আপনি সারা জীবন কোন স্তরের নাগরিক হিসেবে বেঁচে থাকবেন। আপনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো স্বপ্ন নেই। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি চিন্তা নিয়ন্ত্রণ করে একটি পরিবার, কিম রাজবংশ। আজ আমরা উত্তর কোরিয়ার সেই অন্ধকার অলিগলি নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনার মনে হবে আমরা একবিংশ শতাব্দী কোনো সভ্য দেশের কথা বলছি না, বরং কোনো এক নিষ্ঠুর রূপকথার রাজ্যে প্রবেশ করেছি। দুই, ইতিহাসের কাঁটাতার, একটি জাতির দুই ভাগ। উত্তর কোরিয়ার আজকের এই অবস্থার মূলে রয়েছে এক রক্তক্ষয়ী ইতিহাস। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত কোরিয়া ছিল জাপানের উপনিবেশ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর কোরিয়া উপদ্বীপ দুই ভাগে ভাগ হয়ে যায়। উত্তরের নিয়ন্ত্রণ নেয় সোভিয়েত ইউনিয়ন আর দক্ষিণের দায়িত্ব পায় আমেরিকা। উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, যার নেতৃত্বে আসেন কিম ইলসাং। উনিশশো পঞ্চাশ সালে দুই কোরিয়ার মধ্যে শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। তিন বছর স্থায়ী এই যুদ্ধে কয়েক মিলিয়ন মানুষের প্রাণহানি ঘটে। উনিশশো তিপ্পান্ন সালে যুদ্ধ থামলেও কোনো স্থায়ী শান্তি চুক্তি হয়নি, অর্থাৎ কারিগরিভাবে আজও উত্তর ও দক্ষিণ কোরিয়া যুদ্ধের অবস্থায় রয়েছে। এই যুদ্ধের ক্ষত এবং আমেরিকার প্রতি ঘৃণা পুঁজি করেই কিম পরিবার সেখানে এক লৌহ কপাট শাসন ব্যবস্থা গড়ে তুলেছে। তিন, সংবুন প্রথা, জন্মের আগেই যখন ভাগ্য নির্ধারিত হয়। উত্তর কোরিয়ার সবচেয়ে অমানবিক ব্যবস্থার নাম হল সংবুন। এটি একটি সামাজিক বর্ণ প্রথা। এখানে মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। লয়াল বা কোর ক্লাস, এরা হলো কিম পরিবারের সবচেয়ে অনুগত, যাদের পূর্বপুরুষরা কিম ইলসাংয়ের সাথে যুদ্ধ করেছিলেন। এরা রাজধানী পিয়ংইয়াংয়ে থাকার সুযোগ পায়, ভালো খাবার পায় এবং দামি চাকরি করে। ওয়েভারিং ক্লাস, এরা সাধারণ মানুষ, এদের ওপর সরকারের খুব একটা আস্থা নেই, আবার এরা শত্রুও নয়। এদের জীবন কাটে কোনো মতে টিকে থাকার লড়াইয়ে। হোস্টাইল ক্লাস, এই শ্রেণীটি সবচেয়ে দুর্ভাগ্যা। যদি আপনার পরিবারের কেউ কোনোদিন দক্ষিণ কোরিয়ায় পালিয়ে গিয়ে থাকে বা কোনো ধর্মপ্রচারের সাথে যুক্ত থাকে, তবে আপনি এই শ্রেণীতে পড়বেন। এদেরকে রাষ্ট্রের শত্রু মনে করা হয়। এদের ভাগ্যে জোটে কয়লা খনির কঠিন কাজ আর চিরস্থায়ী দারিদ্র্য। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, আপনি চাইলেও আপনার শ্রেণী পরিবর্তন করতে পারবেন না। আপনার অপরাধ ছাড়াই আপনি আপনার পূর্বপুরুষের ভুলের শাস্তি ভোগ করবেন।
চার, তথ্যের ওপর রাষ্ট্রীয় সেন্সরশিপ, যেখানে ইন্টারনেট এক বিলাসিতা। আমাদের কাছে ইন্টারনেট মানে জ্ঞান আর বিনোদনের জগৎ, কিন্তু উত্তর কোরিয়ায় সাধারণ মানুষের জন্য ইন্টারনেটের কোনো অস্তিত্ব নেই। সেখানে আছে শুধু কোয়াংমিয়ং নামক এক অভ্যন্তরীণ নেটওয়ার্ক। এখানে মাত্র কয়েক হাজার ওয়েবসাইট আছে, যা সম্পূর্ণ সরকারি প্রোপাগান্ডায় ঠাসা। বিদেশে ফোন করা সেখানে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। প্রতিটি টিভি এবং রেডিও সেট আগে থেকেই লক করা থাকে, যাতে শুধু সরকারি চ্যানেলই শোনা যায়। যদি কোনো টেকনিশিয়ান এসে দেখেন যে আপনি টিউনিং বদলেছেন, তবে সাথে সাথেই আপনাকে জেলে পাঠানো হবে। উত্তর কোরিয়ায় তথ্য হল সরকার নিয়ন্ত্রিত একটি অস্ত্র। বাইরের পৃথিবী কত উন্নত তা যদি সেদেশের মানুষ জানতে পারে, তাহলে কিম পরিবারের গদি টলমল করবে। এই ভয়েই তাদের সারাক্ষণ অন্ধকার ঘরে আটকে রাখা হয়। পাঁচ, কিম বন্দনা, ধর্মের বদলে মূর্তি পূজা। উত্তর কোরিয়ায় কোনো প্রচলিত ধর্ম নেই। সেখানে ঈশ্বর বা আল্লাহর বদলে পূজা করা হয় কিম পরিবারকে। প্রতিটি ঘরে, প্রতিটি অফিসে কিম ইলসাং এবং কিম জং ইলের ছবি থাকা বাধ্যতামূলক। এই ছবিগুলোর জন্য আলাদা নিয়ম আছে। আপনাকে প্রতিদিন একটি বিশেষ সাদা কাপড় দিয়ে ছবিগুলো মুছতে হবে। ছবির ওপর ধুলোবালি থাকা মানে আপনি আপনার পবিত্র নেতাদের অবমাননা করছেন। স্কুলের শিশুদের প্রথম পাঠ হয় কিম পরিবারের জীবনী নিয়ে। তারা বিশ্বাস করে যে কিম জং উন আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারেন এবং তিনি কখনো ভুল করেন না। এই ব্রেন ওয়াশিং শুরু হয় শৈশব থেকেই, যাতে বড় হয়ে কেউ সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলার সাহস না পায়। ছয়, ফ্যাশন এবং ব্যক্তিগত জীবনের ওপর নিয়ন্ত্রণ। আপনার পছন্দমতো চুল কাটা বা পোশাক পরা উত্তর কোরিয়ায় নিষিদ্ধ। সরকার অনুমোদিত প্রায় আঠাশটি হেয়ার স্টাইল আছে, তার বাইরে চুল কাটা অবৈধ। জিন্স প্যান্ট পশ্চিমা সংস্কৃতির প্রতীক হিসেবে দেখা হয়, তাই এটি সেখানে চরম অপরাধ। এমনকি নারীদের লিপস্টিক পরা বা কানে দুল পরার ক্ষেত্রেও কড়াকড়ি রয়েছে। দু হাজার চব্বিশ সালে কিম জং উন ঘোষণা করেছেন যে সানগ্লাস বা পশ্চিমা ঢঙের বিয়ের পোশাক পরলে কঠোর শাস্তি দেওয়া হবে। উত্তর কোরিয়া চায় না তাদের নাগরিকদের ওপর কোনোভাবেই দক্ষিণ কোরিয়ান বা আমেরিকান সংস্কৃতির ছোঁয়া লাগুক। সাত, প্রোপাগান্ডা এবং সেলফ ক্রিটিসিজম সেশন। উত্তর কোরিয়ার প্রতিটি নাগরিকের জন্য সপ্তাহে অন্তত একবার সেলফ ক্রিটিসিজম বা আত্মসমালোচনা সভায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এই সভায় আপনাকে সবার সামনে দাঁড়িয়ে স্বীকার করতে হবে আপনি গত সপ্তাহে কি কি ভুল করেছেন। হয়তো আপনি কিম জং উনের ছবি যথেষ্ট ভক্তি দিয়ে পরিষ্কার করেননি, বা আপনি বিদেশি কোনো খাবার খাওয়ার স্বপ্ন দেখেছেন। শুধু নিজের ভুল বললে হবে না, আপনার প্রতিবেশীর ভুলও আপনাকে ধরিয়ে দিতে হবে। একে বলা হয় পারস্পরিক সমালোচনা। এই ব্যবস্থার কারণে সেখানে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। বাবা তার ছেলের বিরুদ্ধে, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে রিপোর্ট করে, কারণ আপনি যদি কারো অপরাধ জানেন কিন্তু রিপোর্ট না করেন, তবে আপনাকেও সমান শাস্তি ভোগ করতে হবে।
আট, তিন প্রজন্মের শাস্তি, এক বীভৎস বিচার ব্যবস্থা। উত্তর কোরিয়ার সবচেয়ে নিষ্ঠুর আইনের নাম তিন প্রজন্মের শাস্তি বা থ্রি জেনারেশনস পানিশমেন্ট। কিম ইলসাং এই নিয়ম চালু করেছিলেন। যদি কোনো ব্যক্তি রাজনৈতিক অপরাধ করে বা দেশ থেকে পালানোর চেষ্টা করে, তবে শুধু তাকেই নয়, তার বাবা মা এবং তার ছেলে মেয়েদেরও আজীবন লেবার ক্যাম্পে কাটাতে হবে। সরকার মনে করে বিশ্বাসঘাতকের রক্তে যে বিষ থাকে তা তিন প্রজন্ম পর্যন্ত স্থায়ী হয়। অনেক শিশু আছে যারা লেবার ক্যাম্পেই জন্ম নেয় এবং তারা জানেও না যে বাইরের পৃথিবী কেমন। তারা শুধু জানে তাদের দাদা বা পরদাদা কোনো এক সময় সরকারের অবাধ্য হয়েছিলেন। নয়, লেবার ক্যাম্প, পৃথিবীর বুকে এক নরক। উত্তর কোরিয়ার গহীন জঙ্গলে লুকিয়ে আছে অসংখ্য বিশাল বিশাল লেবার ক্যাম্প, যা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে পৃথিবী জানতে পেরেছে। সেখানে বন্দীদের দিয়ে দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা অমানবিক কাজ করানো হয়। সামান্য খাবারের বদলে তাদের ঘাস বা ইঁদুর খেয়ে বেঁচে থাকতে হয়। যারা ওখান থেকে পালিয়ে আসতে পেরেছেন তাদের বর্ণনা অনুযায়ী সেখানে মৃত্যু মানুষের জন্য এক মুক্তি। কিন্তু কিম প্রশাসন সবসময়ই এই ক্যাম্পগুলোর অস্তিত্ব অস্বীকার করে আসছে। দশ, প্রহসনের নির্বাচন এবং বাধ্যতামূলক ভোট। উত্তর কোরিয়ায় নির্বাচন হয়, কিন্তু সেখানে কোনো গণতন্ত্র নেই। ব্যালট পেপারে মাত্র একজনেরই নাম থাকে, কিম জং উন বা তার সমর্থিত প্রার্থী। ভোটারদের কাজ হল শুধু সেই নামের পাশে টিক দেওয়া। যদি কেউ কিম জং উনের বিরুদ্ধে ভোট দিতে চায়, তবে তাকে একটি আলাদা লাল কালি দিয়ে নাম কাটতে হয়, যা সবার সামনে করা অসম্ভব। এই নির্বাচনের মূল উদ্দেশ্য হল দেশের জনসংখ্যার সঠিক গণনা করা এবং কে কে নিখোঁজ আছে তা খুঁজে বের করা। এগারো, জুচে ক্যালেন্ডার এবং অদ্ভুত জীবনযাপন। উত্তর কোরিয়া পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য নিজস্ব সময় পঞ্জিকা বা ক্যালেন্ডার ব্যবহার করে। তাদের ক্যালেন্ডার শুরু হয় কিম ইলসাংয়ের জন্মসাল উনিশশো বারো থেকে। তাই সারা পৃথিবীর জন্য যা দু হাজার ছাব্বিশ সাল, উত্তর কোরিয়ার জন্য তা একশো চোদ্দ বা একশো পনেরো বছর। সেখানে বিদ্যুৎ সরবরাহ অত্যন্ত সীমিত, এমনকি রাজধানীর বাইরে রাতের বেলা পুরো দেশ অন্ধকারে ডুবে থাকে। অথচ মারাত্মক শক্তির দিক থেকে তারা পারমাণবিক বোমার অধিকারী। তারা মনে করে পেট ভরে খাবার পাওয়ার চেয়ে পারমাণবিক বোমা থাকা বেশি জরুরি, কারণ আমেরিকা তাদের আক্রমণ করতে পারে। বারো, পালিয়ে আসা মানুষের গল্প। উত্তর কোরিয়াতে এত কড়াকড়ি সত্ত্বেও প্রতি বছর শত শত মানুষ উত্তর কোরিয়া থেকে পালানোর চেষ্টা করে। তারা চীনের সীমান্ত দিয়ে ইয়ালু নদী পার হওয়ার ঝুঁকি নেয়। ধরা পড়লে নিশ্চিত মৃত্যু বা আজীবন জেল। কিন্তু স্বাধীনতার স্বাদ পেতে তারা এই মৃত্যুকেই বেছে নেয়। যারা পালিয়ে আসতে পেরেছেন তারা জানিয়েছেন যে উত্তর কোরিয়ায় জীবন মানে শুধু শারীরিক উপস্থিতি, সেখানে আত্মার কোনো স্থান নেই। তেরো, কেন বিশ্ব উত্তর কোরিয়াকে থামাতে পারছে না? উত্তর কোরিয়ার এই এক নায়কতন্ত্র টিকে থাকার অন্যতম কারণ হল তাদের পারমাণবিক শক্তি। কিম জং উন জানেন যে যতক্ষণ তার হাতে নিউক্লিয়ার বোমা আছে ততক্ষণ পশ্চিমা বিশ্ব সরাসরি আক্রমণ করার সাহস পাবে না। এছাড়া চীনের সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ক দেশটিকে অর্থনৈতিকভাবে ধসে পড়ার হাত থেকে রক্ষা করছে।
চোদ্দ। উপসংহার: মুক্তির প্রতীক্ষায় এক শৃঙ্খলিত জাতি। উত্তর কোরিয়া আজ একবিংশ শতাব্দীর এক জীবন্ত ক্ষত, যেখানে আড়াই কোটি মানুষ প্রতিদিন শৃঙ্খলিত জীবনযাপন করছে। আমরা যখন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তিগত সমস্যায় বিচলিত হই, তখন একবার ভাবুন সেই মানুষগুলোর কথা যাদের নিজের চুলের ছাঁট বেছে নেওয়ারও অধিকার নেই। ইতিহাস সাক্ষী দেয়, কোনো স্বৈরশাসনই চিরকাল টিকে থাকে না। হিটলার থেকে শুরু করে গাদ্দাফি, সবারই পতন হয়েছে। উত্তর কোরিয়ার এই অন্ধকারের অবসান কবে হবে তা আমাদের জানা নেই। তবে আমরা আশা করতে পারি, একদিন সেই নিষ্পাপ শিশুটি জন্ম নেবে যার কপালে বিশ্বাসঘাতক তকমা থাকবে না, বরং থাকবে এক স্বাধীন পৃথিবীর নাগরিক হওয়ার গৌরব। বন্ধুরা, উত্তর কোরিয়ার এই অদ্ভুত এবং ভয়ঙ্কর আইনগুলো সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।